নমস্কার বন্ধুরা, আমি এমএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি কি কি নিয়েছি বন্ধুরা আপনাদেরকে দেখাবো। নিয়েছি বন্ধুরা কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কটা কাজু আর চার পিস কাঁচা লঙ্কা। কটা কাঁচা লঙ্কা, ছ পিস কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। নিয়েছি হাফ ফালি পাতিলেবু, ওই রসটা আমি চিংড়ি মাছের সঙ্গে মাখাবো। আর তার আগে বন্ধুরা আমি একটা নারকেল মিক্সিতে পেস্ট করে তার দুধটা বের করে রেখে দিয়েছি। নিয়েছি বন্ধুরা এই যে বড় সাইজের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে রান্না করব না, কাঁচা ডাইরেক্টই রান্না করব। এই এই ভিডিওটা বন্ধুরা আপনারা সে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতেই হবে। দেখলে রেসিপিটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা চিংড়ি মাছটা কেটে নিই। বন্ধুরা চিংড়ি মাছগুলো আমি এরমভাবে এই যে কেটে কেটে নিচ্ছি। আর মেন যে জিনিসটা বন্ধুরা, এই যে চিংড়ি মাছের মাথায় প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, এইটার সাহায্য দিয়ে আমি এই যে এই বের করে নিলাম। এই দেখুন বন্ধুরা কতটা করে নোংরা থাকে। এবার আমি এটাকে খোসাটা একটু ছাড়িয়ে নেব, নিয়ে এই চিংড়ি মাছের ভিতরে যে সুতো আছে আমি এই যে কেটে বের করে নেব। আপনারা এরকম করে বের করে নেবেন, না তো এটা এর ভিতরে অনেক রকমের নোংরা থাকে। এই দেখুন বন্ধুরা, এই যে এই সুতোটা আমি পুরো টেনে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একেবারে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কি হয় বন্ধুরা, চিংড়ি মাছগুলো একটু শক্ত হয়ে যায় এবং খুব টেস্টি হয়। এই চিংড়ি মাছ না ভেজে রান্না করে এরকম ডাইরেক্ট মালাইকারিটা বানালে এই চিংড়ি মাছটা খুব টেস্টি হয়। এবারে এবারে বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, ডবল করে দেব না। এবারে যে লবণ আর লেবুর রসটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। হয়ে গেছে মাখানো। এবার আমি দিয়ে দেবো নারকেলের যে দুধটা বের করে রেখেছিলাম সেই দুধটা পুরো দিয়ে দিলাম। পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা সব পেস্টগুলো।
সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। এবার দেব, দিয়ে দিলাম এই চেরা কাঁচা লঙ্কা। আবার আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে এই যে দেখুন হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ। এর কালারটা বন্ধুরা সাদা থাকবে। এবারে দিয়ে দেব সর্ষে তেল। একটু সর্ষে তেলটা একটু বেশি করে দেব।
দাঁড়া।
এই বেশি করে বন্ধুরা সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার সুন্দর করে এই যে মাখিয়ে নেব। নিয়ে এই যে জলটুকু ছিল জলটুকু আমি দিয়ে দিলাম। আর দেব বন্ধুরা অল্প পরিমাণে একটু চিনি। আমি একটু চিনি দিয়ে দেবো, দিলে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এরকম পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। গ্যাসটা একটু জ্বালিয়ে দিলাম। দিয়ে আর আমি বসিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারি। আমি বন্ধুরা এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুব সুন্দর হয়। চিংড়ি মাছ ভেজে রান্না করলে ওটা কালিয়া মতন হয়ে যায়। আমি ওই জন্য কাঁচা চিংড়ি মাছ বানাচ্ছি। আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা। নামানোর আগে আমি একটু অল্প পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা দিলে টেস্টিটা খুব সুন্দর আসে বন্ধুরা। আমি কিন্তু ঘিটা একদম অল্প পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর দেবো একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল। এর গন্ধটা খুব সুন্দর লাগে বন্ধুরা। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। আমি এবার গ্যাসটা